আসসালামু আলাইকুম। আজ রবিবার 4 জানুয়ারি 2026। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, কঠোর হচ্ছে শ্রম আইন বাস্তবায়ন ব্যবস্থা। আমিরাতে ভিসা ব্যবস্থায় সংস্কারের দাবি, প্রবাসীদের হয়রানি কমানোর আহ্বান। পর্যটন খাতে স্থানীয় জনশক্তি বাড়াচ্ছে ওমান, কমছে প্রবাসীদের চাকরির সুযোগ। চট্টগ্রাম বিমানবন্দরে বিশৃঙ্খলা, খাবার না পেয়ে যাত্রীদের বিক্ষোভ ও ভাঙচুর। দুবাইয়ে কপাল খুলল প্রবাসীদের, জিতলেন শত কোটি টাকা। বিমান খাতে বড় মাইল ফলক, নতুন 14টি বিমান কিনছে বাংলাদেশ এয়ারলাইন্স। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে শ্রম আইন বাস্তবায়নে কর্মস্থল পরিদর্শন ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। নতুন শ্রম আইন অনুযায়ী পরিদর্শকদের বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে এবং নিয়োগকর্তাদের সহযোগিতা বাধ্যতামূলক করা হয়েছে। আইন অমান্য বা পরিদর্শনে বাধা দিলে শাস্তির বিধান রাখা হয়েছে। এতে কর্মপরিবেশের জবাবদিহি ও নিরাপত্তা আরও শক্তিশালী হবে। ওমানে শ্রম আইন বাস্তবায়নে কর্মস্থল পরিদর্শন ব্যবস্থাকে আরও শক্তিশালী ও কার্যকর করা হয়েছে। রয়্যাল ডিক্রি 53/2023-এর মাধ্যমে প্রণীত নতুন শ্রম আইনে ন্যায্য, নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ কর্মপরিবেশ নিশ্চিত করতে পরিদর্শন ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ কাঠামো হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর আওতায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমোদিত কর্মকর্তাদের স্পষ্ট আইনগত ক্ষমতা প্রদান করা হয়েছে এবং নিয়োগকর্তাদের জন্য পরিদর্শনের সহযোগিতা বাধ্যতামূলক করা হয়েছে। আইন বিশেষজ্ঞ ড Mohammad Ibrahim Al Jazali Times of ওমানকে জানান, অনুমোদিত পরিদর্শকদের বিচারিক ক্ষমতা রয়েছে এবং দায়িত্ব নেওয়ার আগে মন্ত্রীর সামনে শপথ গ্রহণ করতে হয়। তারা কর্মস্থলে প্রবেশ করে হিসাবপত্র, নথি ও রেকর্ড পর্যালোচনা করে শ্রম আইন মানা হচ্ছে কিনা যাচাই করতে পারবেন। নিয়োগকর্তাদের পরিদর্শনের সহযোগিতা দেওয়া বাধ্যতামূলক, আর ইচ্ছাকৃতভাবে বাধা দিলে তা শাস্তিমূলক অপরাধ হিসেবে গণ্য হবে। বিশেষজ্ঞরা বলেন, এই ব্যবস্থা শ্রম আইনের বাস্তব প্রয়োগের প্রধান হাতিয়ার হিসেবে কাজ করছে। পরিদর্শকদের কর্তৃত্ব নিশ্চিত করা, নিয়োগকর্তাদের সহযোগিতা বাধ্যতামূলক করা এবং আইন অমান্য করলে শাস্তি প্রদানের মাধ্যমে ওমানে কর্মপরিবেশের মান ও জবাবদিহি আরও দৃঢ় হচ্ছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের ভিসা জটিলতা নিরসন, নতুন ভিসা চালু এবং এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে ভিসা স্থানান্তরের সুযোগ দেওয়ার দাবি উঠেছে। প্রবাসীদের মতে, ভিসা ট্রান্সফার সুবিধা চালু হলে চাকরির নিরাপত্তা বাড়বে ও হয়রানি কমবে। আবুধাবিতে Aziz typing and stamp making এর নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে এসব দাবি জানানো হয়। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর করা এবং নতুন ভিসা চালুর পাশাপাশি এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে ভিসা স্থানান্তরের সুযোগ দেওয়ার দাবি উঠেছে। দেশটিতে কর্মরত প্রবাসীরা মনে করছেন, ভিসা ট্রান্সফার সুবিধা চালু হলে চাকরির নিরাপত্তা বাড়বে এবং হয়রানি কমবে। আবুধাবির বানিয়াস এলাকায় Aziz typing and stamp making এর নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে এসব দাবি তুলে ধরা হয়। অনুষ্ঠানে ফিতা কেটে শাখাটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুসা হেলালি ছাড়াও আবুল কালাম শহীদ, শাহাদত হোসেন, রেজাউল হক ও আবু নাসের সহ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বর্তমান ভিসা ব্যবস্থায় নানা সীমাবদ্ধতার কারণে প্রবাসীরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দ্রুত ভিসা ট্রান্সফার সুবিধা চালু করা হলে কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান জানান, Aziz typing and stamp making দীর্ঘদিন ধরে আবুধাবিতে প্রবাসী বাংলাদেশিদের নির্ভরযোগ্য ও মানসম্মত সেবা দিয়ে আসছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে প্রবাসী শ্রমিকদের উপর নির্ভরতা কমিয়ে ধীরে ধীরে ওমানি নাগরিকদের অগ্রাধিকার দেওয়ার নীতি আরও জোরদার করা হচ্ছে। এর ফলে বর্তমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের পাশাপাশি ভবিষ্যতে কাজের আশায় থাকা প্রবাসীদের জন্য বিষয়টি এক ধরনের নেতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে। এই নীতির অংশ হিসেবে দেশটির ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয় পর্যটন খাতে স্থানীয় জনশক্তি গড়ে তুলতে নতুন উদ্যোগ নিয়েছে। লক্ষ্য হল পর্যটন শিল্পে ওমানি নাগরিকদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থানের সুযোগ বাড়ানো, যাতে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ খাতে বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা কমানো যায়। শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয় পর্যটন খাতে সরাসরি কর্মসংস্থানের লক্ষ্যে ১৪টি প্রশিক্ষণ ভিত্তিক চাকরির সুযোগ ঘোষণা করেছে। নির্বাচিত প্রার্থীরা নির্ধারিত প্রশিক্ষণ শেষ করার পর সরাসরি চাকরিতে যুক্ত হওয়ার সুযোগ পাবেন।
এই উদ্যোগের মূল কেন্দ্রবিন্দু হল লাইফগার্ড প্রশিক্ষণ কর্মসূচি। এর মাধ্যমে পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনায় দায়িত্ব পালনের জন্য ওমানি নাগরিকদের প্রস্তুত করা হবে। কর্তৃপক্ষের মতে, পর্যটন অবকাঠামোয় নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানের সেবা বজায় রাখতে দক্ষ লাইফগার্ডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট মহলের ধারণা, এই নীতির ফলে পর্যটন খাতে কর্মরত প্রবাসী শ্রমিকদের চাকরির সুযোগ ভবিষ্যতে আরও সীমিত হয়ে পড়তে পারে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঘন কুয়াশার কারণে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একাধিক ফ্লাইটের যাত্রীরা তীব্র দুর্ভোগে পড়েছেন। 6 ঘন্টারও বেশি সময় ধরে তাদের খাবারের ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ যাত্রীদের। এক পর্যায়ে যাত্রী বিমানবন্দরে বিক্ষোভ করেন এবং এ সময় কিছু চেয়ার ভাঙচুর করা হয়। বিমানবন্দর সূত্র জানায়, 2 জানুয়ারি ভোর 3টা থেকে 4টার মধ্যে দিল্লি, মাস্কাট, কুয়েত থেকে 3টি ফ্লাইট শাহ আমানতে অবতরণ করে। এই ফ্লাইটগুলোতে 1000-এরও বেশি যাত্রী ছিলেন। তাদের অনেকের বিমানে করে ঢাকায় ফেরার কথা ছিল, কিন্তু বিমানবন্দরে তাদের দীর্ঘ অপেক্ষার পরেও কোনো খাবার সরবরাহ করা হয়নি। পরে সকাল ও বিকেলে ফ্লাইটগুলো ঢাকায় আসে। দীর্ঘ সময় ধরে খাবারের ব্যবস্থা না করায় যাত্রীরা ক্ষুব্ধ হন। তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অব্যবস্থাপনার প্রতিবাদ করেন এবং চেয়ার ভাঙচুর করেন। এর ফলে বিমানবন্দরের সম্পত্তির ক্ষতি হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে অপেক্ষা ও খাবারের ব্যবস্থা না থাকায় যাত্রীরা অধৈর্য হয়ে পড়েন। বিক্ষোভের সময় কিছু চেয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
من بنغلاديش.
Oh!
Very very lucky Bangladesh.
It is Bushra.
جائزة.
আবুধাবির জনপ্রিয় বিগ টিকিট লাইভ ড্রতে এক রাতে ভাগ্য বদলে গেছে 6 প্রবাসীর। মূল পুরস্কার সহ মোট 102 কোটির বেশি টাকার পুরস্কার জিতেছেন ফিলিপাইন, ভারত ও বাংলাদেশের প্রবাসীরা। শনিবার অনুষ্ঠিত ড্রতে 30 মিলিয়ন UAE দিরহাম, বাংলাদেশি মুদ্রায় প্রায় 96 কোটি টাকা জিতেছেন দুবাইয়ে বসবাসরত ফিলিপাইনের প্রবাসী আন্না লি গায়ঙ্গান।
By Mohammed Abdul Fazal, lives in Dubai and from Bangladesh. Congratulations.
এছাড়া সান্ত্বনা পুরস্কার হিসেবে 50,000 দিরহাম করে জিতেছেন আরও 5 প্রবাসী। তাদের মধ্যে 4 জন ভারতীয়, একজন বাংলাদেশি। বাংলাদেশি বিজয়ী হলেন মোহাম্মদ আব্দুল ফজল। ভারতীয় বিজয়ীরা হলেন সনি থম্পসন, রেসা শাহ, রেক্সি আব্রাহাম চাকো এবং সাজু সুব্রামনিয়াম। তারা সবাই সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী। লাইভ ড্র অনুষ্ঠানে বিজয়ী টিকিট নির্বাচন করেন সৌদি আরবে বসবাসরত রাজন পিভি, যিনি এর আগের মাসে 25 মিলিয়ন দিরহাম জিতেছিলেন। এই ড্র আবারও প্রমাণ করল, প্রবাস জীবনে কষ্ট আর সংগ্রামের মাঝেও এক মুহূর্তে বদলে যেতে পারে ভাগ্যের চাকা। একটি টিকিটই খুলে দিতে পারে কোটি টাকার দুয়ার।
Worth it. It'll be the best call you've ever had.
যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক জোরদার এবং শুল্ক সুবিধা আদায়ের লক্ষ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে ১৪টি নতুন এয়ারক্রাফট কেনার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। গত ৩০ ডিসেম্বর এই বিশাল প্রকল্পে নীতিগত অনুমোদন দিয়ে বোয়িংকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে বিমান পরিচালনা পর্ষদ। প্রায় ৩৫,০০০ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের মাধ্যমে ২০৩১ থেকে ২০৩৫ সালের মধ্যে ধাপে ধাপে এসব অত্যাধুনিক উড়োজাহাজ বিমানের বহরে যুক্ত হবে। চুক্তি অনুযায়ী কেনাকাটার তালিকায় রয়েছে ৮টি বোয়িং 787-10 ড্রিমলাইনার, ২টি 787-9 ড্রিমলাইনার এবং ৪টি 737-8 ম্যাক্স মডেলের উড়োজাহাজ। বর্তমানে বিমানের বহরে থাকা ১৯টি উড়োজাহাজের মধ্যে ১৪টি বোয়িংয়ের তৈরি হওয়ায় রক্ষণাবেক্ষণ ও পরিচালন সহজ হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। বাণিজ্য মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে মোট ২৫টি উড়োজাহাজ কেনার যে ঘোষণা ছিল, তারই অংশ হিসেবে এই ১৪টি কেনার প্রক্রিয়া সম্পন্ন হল। বিশেষজ্ঞরা বলছেন, এয়ারবাসের তুলনায় বোয়িং সাশ্রয়ী হলেও দীর্ঘমেয়াদে এই বিনিয়োগের সুফল পেতে রক্ষণাবেক্ষণ ও কার্গো সক্ষমতা বাড়ানোর দিকে বিমান কর্তৃপক্ষকে বিশেষ নজর দিতে হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তিটি বাংলাদেশের এভিয়েশন খাতের জন্য একটি বড় মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, কঠোর হচ্ছে শ্রম আইন বাস্তবায়ন ব্যবস্থা। আমিরাতে ভিসা ব্যবস্থায় সংস্কারের দাবি, প্রবাসীদের হয়রানি কমানোর আহ্বান। পর্যটন খাতে স্থানীয় জনশক্তি বাড়াচ্ছে ওমান, কমছে প্রবাসীদের চাকরির সুযোগ। চট্টগ্রাম বিমানবন্দরে বিশৃঙ্খলা, খাবার না পেয়ে যাত্রীদের বিক্ষোভ ও ভাঙচুর। দুবাইয়ে কপাল খুলল প্রবাসীদের, জিতলেন শত কোটি টাকা। বিমান খাতে বড় মাইল ফলক, নতুন ১৪টি বিমান কিনছে বাংলাদেশ এয়ারলাইন্স। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।